নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের একেবারে নতুন দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন রান্না তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এই নতুন পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। ভিডিও শুরুতে একটাই কথা বলবো, পুরো ভিডিওটা দেখুন, তাহলে এর তফাতটা বুঝতে পারবেন। আর ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে নতুন দেখে তাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে দুর্দান্ত স্বাদের এই চিকেনের রেসিপিটা করার জন্য আমি এখানে এক কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর লেগ পিসগুলোকে দেখুন এভাবে একটু কেটে নিয়েছি যাতে মশলাটা ভেতরে ঢুকে যেতে পারে। আর মাংসগুলোকে ধুয়ে দেখুন একটা ঝুড়িতে রেখেছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। প্রায় দশ মিনিট ঝুড়িতে রেখেছি। এবার আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ টক দই। এবার হাতের সাহায্যে মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। এভাবে একটু চটকে মাখবেন যাতে মশলাটা মাংসের ভেতর পর্যন্ত ঢুকে যেতে পারে। মেখে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব। যদি হাতে সময় কম থাকে তাহলে পনেরো থেকে কুড়ি মিনিটও রেখে দিতে পারেন। যত বেশি সময় রাখা যাবে মাংসগুলো তত বেশি নরম হবে, সফট হবে, খেতে ভালো লাগবে রান্নার পর। অনেক সময় অনেকের কাছে মুরগির মাংস আঁশ লাগে, অনেক বয়স্করাই খেতে পারেন না। এইভাবে যদি দই মেখে রাখা হয় তাহলে কিন্তু মাংসগুলো অনেকটাই সফট হয়ে যায়। মাংসগুলোকে মেখে ঢেকে রাখলাম। আর এই সময়ে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে দেখুন আমি নিয়েছি আটটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তবে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিলে সুবিধা হবে। আমি এখানে পাঁচ ছটা পেঁয়াজ এইভাবে দেখুন চার টুকরো করে কেটে নিচ্ছি। এবার চার টুকরো করে রাখা পেঁয়াজগুলোর উপরের পাপড়িগুলো এইভাবে খুলে নেব। দেখুন কিছুটা পেঁয়াজের পাপড়ি এইভাবে সাইডে রাখছি, আর বাকি যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলোকেও টুকরো করে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে। সাথে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। রসুনগুলোকে দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দেড় ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে। তারপর দেখুন সামান্য পরিমাণে একটু জল দিয়ে একেবারে পেস্ট বানিয়ে নিয়েছি। এই রান্নাতে আমরা দুভাবে পেঁয়াজগুলোকে ব্যবহার করব।
পেঁয়াজের পেস্টটাকে সাইডে রেখে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে একটা মশলা রেডি করে রাখছি। দেখুন, নিয়ে নিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ঝাল হবে না, কালারটা সুন্দর হবে সেজন্য আমি দিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখে দেবো রান্নার প্রথমেই। এতে করে মশলাটা ফুলে যাবে, কাদা কাদা হয়ে যাবে, বাটা মশলার টেস্ট আসবে। মশলাটাকে মিশিয়ে সাইডে রেখে দিলাম। আর দেখুন, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আমার মনে হয় এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি ছোটো দু টুকরো দারচিনি, তিনটে এলাচ, চার পাঁচটা লং, একটু থেতো করে দেব, এতে করে ফেটে আর গায়ে আসবে না। আর অল্প মশলায় গন্ধটাও খুব ভালোভাবে মিশে যেতে পারবে তেলের সাথে। আর লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। গরম তেলে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন এই সময় তেলটা যাতে খুব বেশি হাই হিটে গরম না হয়। যেহেতু আমরা পেঁয়াজ আদা রসুনের পেস্ট যোগ করব, গরম তেলে মেশানোর সাথে সাথে তেল চারিদিকে ভীষণ পরিমাণে ছিটকাবে। এভাবে যদি একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ গরম তেলে মিশিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আর চারিদিকে এই গরম তেলটা আর ছিটকাবে না। এবার দেখুন, আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন। দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, প্রায় দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট এই মশলাটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। এখানে ঢাকা দিয়ে অবশ্যই মশলাটাকে খুব ভালোভাবে কষাবেন, তা না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আর যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে আর মশলাটাও দানা দানা হয়ে গেছে। আর এদিকে ম্যারিনেট করে রেখেছি মাংসগুলো প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিলাম ম্যারিনেট করা মাংসটা।
মাংসটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট কষিয়ে নেব মশলার সাথে। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। মাংসটাতে যেহেতু দই দিয়ে মাখানো রয়েছে, অনেকটাই কিন্তু জল ছাড়বে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট আমি রান্না করে নিয়েছি, কতটা জল ছেড়েছে। এই জলেই কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি পরিমাণে এক্সট্রা জল আর যোগ করতে হবে না। দশ মিনিট পর একবার নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে আরও দশ মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। এই সময়ে দেখুন আমি মিক্সচার জারে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চার মগজ আর প্রায় সাত আটটা ভাঙ্গা কাজু। একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। আপনারা চাইলে কাজু চারমগজ ছাড়াও রান্নাটা করতে পারবেন, তবে দিলে টেস্ট ভালো আসবে। কাজু বাদাম আর চারমগজ পেস্ট করে নিলাম। আর এদিকে দেখুন ঢাকা দিয়ে আরও দশ মিনিট মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন জলের ভাব একেবারে শুকিয়ে গিয়ে মাংস আর দইয়ের থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি যোগ করে দেব পেস্ট করে রাখা কাজু আর চারমগজ। ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট কষিয়ে রান্না করে নেব। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, যেহেতু চারমগজ কাজু রয়েছে নিচে লেগে যাওয়ার কিন্তু একটা ভয় থাকবে। দেখুন ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি কষা কষা খেতে চান তাহলে আরও চার পাঁচ মিনিট ঢাকা খোলা অবস্থায় এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে পারেন, তাহলে ঝোলটা একেবারে শুকিয়ে গিয়ে কষা কষা হয়ে যাবে। আর যদি ঝোল খেতে চান তাহলে অল্প পরিমাণে জল যোগ করবেন। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একেবারে মাখো মাখো হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। যাদের ঘরে লোকজন বেশি আছে, একটু ঝোলের প্রয়োজন, তারা অল্প পরিমাণে জল যোগ করে দেবেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করব। এই সময় দেখুন সাইডে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। আপনারা চাইলে ঘিও যোগ করতে পারেন। আমি তেলটা এই কারণে দিয়েছি, গরম ফ্রাই প্যানে যদি বাটারটা দেওয়া হয় তাহলে কিন্তু বাটারটা উবে যায়। একটু তেলের মধ্যে দিলে আর বাটারটা উবে যাবে না। এবার বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
বাটারটা মেল্ট হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর ওই পেঁয়াজের পাপড়িগুলো। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দু থেকে তিন মিনিট এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। দেখুন প্রায় দু তিন মিনিট ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। খুব বেশি নরম করে ভাজার প্রয়োজন নেই, এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে ভালো লাগবে, একটা ভাজা ভাজা গন্ধ আসবে। এটা যখন করবেন, পেঁয়াজগুলো যখন ভাজবেন হাই ফ্লেমে করবেন। এবার আমি দেখুন মাংসের মধ্যে যোগ করে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর আরও দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন আরও দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি সামান্য আরও একটু গরম মশলার গুঁড়ো, মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর তৈরি হয়ে গেছে আমাদের মুরগির মাংসের দো পেঁয়াজা। একবার আমার এই পদ্ধতিতে রান্না করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। বাড়িতে বানিয়ে খেলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।